মাছ পাইছি জিজ্ঞেস করো আগে।
তোমরা কি মাছ পাইছো?
তুমি বলো বলো, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
আমি চিংড়ি আর একটা কাঁকড়া।
হ্যাঁ
চিংড়ি মাছ। কত বড় চিংড়ি মাছ?
বড়
দেখাও দেখাও, চিংড়ি মাছ দেখাও,
কত বড় চিংড়ি মাছ কই?
ছোট, একটা ছোট চিংড়ি মাছ আর একটা বড়
ক্যামেরা এখানে ধরো।
বড় চিংড়ি মাছ।
হ্যাঁ তোমরা হাতাও, ওই যে কি কি ডগরি আছে দেখো তো।
বড় চিংড়ি মাছ না, একটা কাঁকড়া আর একটা ছোট চিংড়ি।
হ্যাঁ আজকে আমাদের
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি খুলনার বটিয়াঘাটা এলাকাতে।
আমাদের খুদে
আমাদের খুদে কৃষকরা
কৃষকরা এখন মৎস্য শিকার করতেছে।
মৎস্য শিকার করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আরে হ্যাঁ নামো নামো নামো, ওই যে তোমার তো ছবি তুলতেছে না, টিভিতে চলে যাবে।
টিভিতেও থাকে আমার
কি থাকে?
এই তুমি চলে আসো।
ওরে বাবা,
খুদে কৃষক।
পাইছো মাছ? পাইছো?
হ্যাঁ নামো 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 নামো, বড় একজন বড়। এবার এবার আস্তে আস্তে দিকে আসো। খুদে কৃষকের মাছের দলের আমরা আজকে দেখতে চাই যে কি মাছ।
আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেল এর একটা
গেট শুকোয় গেছে, গেটটা দেখাও। গেটের
বড় নদীর গেট অকার্যকর অবস্থায় পড়ে আছে, দখল হয়ে যাচ্ছে সবকিছুই। এইভাবেই জলবদ্ধতা সৃষ্টি হবে এক সময়।
মাছ দেখো। হ্যাঁ ও দেখি কি মাছ পাওনি তা তো তুমি আসন গাড়িতে বইছো, তো আবার মনে হচ্ছে যে বিশাল একটা কই মাছ, মানে আছে কিছু নাকি?
পাইনি এখনো। ওই ছোট ছোট মাছ আছে ওই জায়গায়, সেকনি লাগবে।
দেখি আমরা দেখতেছি, তুমি ই করো, প্রক্রিয়া শুরু করো দেখি, তারপরে তোমারটা আমরা দেখাবো। হ্যাঁ
এখানে বড় মাছ তো হয়তো আগে থেকেই হয়তো মেরে নিয়ে গেছে।
ওই মাছেরই কই
ওই যে ছোট ছোট মাছ আছে, ওই যে জুরো মাছ, তাই মারার জন্য আসছে এরা।
ওই জায়গা দোকান কিছু মারিয়ে দিবে, কাটিয়ে দেবো।
তো
পাতা হয়নি হয়নি
জল দিয়ে চলে আসে না।
শোলটা কি মাছ থাকার কথা।
না, ধরে নিয়ে গেছে, তারপর ওই পুঁটি মাছটা সেই আছে,
এইবার ঠিক কর।
তাই এ কটা বগের জন্য থুয়ে দিতে আয়, ওরা খাবে কি?
ওই যে ছেলে পেলে নামিয়ে গেছে।
হ্যাঁ ওই যে কুচি বকগুলো ওরা খাবে না।
নামে গেছে, এখন আর কি করা।
হ্যাঁ
এ যা হয়েছে হয়েছে, গাইল উঠাই নিয়ে এনে দিয়ে দে। মাছ দেখাচ্ছে, কি দিয়েছে?
এই যে দেশে তুই তোর জল বেড়ে দিলে বেড়ে চলে।
এবার পানির ছাড়ি দাও।
এ না এ না গেছিস চাস।
হ্যাঁ
এ ওই দেখো, ওই যে পুঁটি মাছ দেওয়া আছে, কত কত তাড়াতাড়ি কটা পুঁটি।
ও
হ্যাঁ দেখা দিতে কই সে পুটি, কই পুটি, এই তুমি এলে দেখা নামো, দেখা নামো, দেখা
ওই গেল, ওই গেছে, গেছে, গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির স্রোতটা দেখাও, ওই মাছের ইটা দেখাও, টিক টিক করতেছে, এটা হচ্ছে মজা।
না যাওয়া যাবে না।
আর ওই দর্শক যারা উপরে আছে ওদের দেখাও, তাদের ভাষ্য মতে কি মাছ আছে এখানে।
এ মাছটা ধরেছি,
মরাখাল নদী শুকিয়ে গেছে,
এই তো জল কি
আর তুই চুল টুল কাটাই দিলি।
গেটের অকার্যকারিতা।
বেড়ে কেটে দিবি,
বড় করে না, বড় করে তো প্রজেক্টররা দেখবে।
দেখো
তুমি কোনো পার্সেন্টেজ রাখবে না, তুমি ওইভাবেই করো।
ওই তো একদম একদম ছাড়িয়ে দিয়ে চলে গেছে।
আটকাই দেবো, আবার মাছ ধরবে না এনে।
কি আছে?
এ খুদে চাষি, তোমার প্যান্ট ঠিক করো।
মানে তো সেই ওই যাচ্ছে, সত্যি সত্যি যাচ্ছে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে বোঝো না।
কি আছে না কিছু আছে তাই নি? আর ওই ফেদি চাইছে তো যাচ্ছে না, এ সব ফেদিস চাই
এই একটা মাছ এখানে ছিল, দিচ্ছে না
ধর,
কি একটা দাঁড়ালো, সেটা কোনে গেল?
সব ফেদিয়েছে যাতে তুই সব ফেদি
এ তোমাকে ঋষিপাড়া ঘর আছে কত মোট?
আছে 40 ঘরের মতন আছে।
40 না বেশি হবে? 40 42। প্রথম কারা আইছিল প্রথম? সেই ঘর আছে?
আছে।
হ্যাঁ,
আছে না থেকে
সর্বপ্রথম যারা এসে এই চরে বাঁধছিল তারা আছে?
সরে তো আমরাই বান্ধিলাম।
হ্যাঁ, কত সালে সেটা?
যুদ্ধের পরে
সাল তাহলে কে সব করে
এটা মনে নেই কাকা।
2000 সাল।
কত বছর,
তা ওইরকম
কত সাল তার উপরে আছে ও বাবা,
2000 90 সাল,
ওইরকম ওইরকম
তাহলে 35 বছর আগে আইছিলে।
তা তো ভালো হবে।
তার বেশি, তার বেশি।
স্বাধীনই ধরেন 5 বছর পরে,
তাহলে মেলা
তাহলে তো চলে গেল মেলা আগে।
স্বাধীনই 5 বছর পরে হয়।
তাই এর আগে কি গল্লামারি শ্মশানে থাকতে তোমরা?
না, কেউ সরাবপুর থাকতো, কেউ ওই মানে ইসি থাকতো,
তাই?
এই
ও, মূলত এই পাশে হচ্ছে ঋষিপাড়া, এই ঋষিপাড়া ওই পাশে, ওই পাশে কথাই বলতেছ না দেখি।
বিদ্যায় থাকতো।
এই ঋষিপাড়া, এই ঋষিপাড়ার
কথা কইছি যে কথা
আমাদের যে দাদা বলতেছে যে অ্যাকচুয়ালি উনি বলতে পারতেছে না, একবার স্বাধীনতার কথা বলতেছে, একবার বলতেছে 25।
আমরা স্বাধীনের ভোট দিচ্ছি, আমরা বাড়ি গেছিলাম বুঝছেন।
হ্যাঁ, তখন তো জোয়ার ভাটা ছিল,
তখন দরবাটা ছিল, নদী ছিল।
আমি সেটাই বলতেছি, বিরাট নদী তখন
হ্যাঁ, বিরাট নদী।
না, 2 বছর আগেও যেখানে দুয়ার বাটা ছিল।
সেই।
ওই যে ছোট উপরে এই যে চালা ওই।
তো এখন মোটামুটি 40-42টা ঘর আছে, তাই তো? তো এক এক ঘরে যদি 5 জন থাকে তাহলে 40টা ঘরে 200 লোক, আমি ধরে নিলাম 250 লোক আছে। যে 250 লোকের জীবনযাত্রা এখানে চলতেছে মোটামুটি, কোনো অসুবিধা নেই।
অসুবিধা হচ্ছে
কি অসুবিধা আছে?
বললি তো আর মানে কুলোতে পারবো না বাবু।
তাই এমনি সরকারি কোনো সহযোগিতা আছে না এই জায়গায়?
সরকার নেই, তার সহযোগিতা করবে কিনা আমাকে
ধরো আবার তো নতুন সরকার আসবে,
সেই আসলে যদি ভরসা করা যায়, যেই আসুক, জামাত আসুক আর বিএনপি আসুক আর আমলিগ আসুক, যেই আসুক, যদি ভরসা করা যায়।
হ্যাঁ সেইটাই এমনি এই, হ্যাঁ সেটাই। তো দর্শকবৃন্দ, এই ছিল আমাদের খুদে মৎস্য চাষিদের অভিযান। মরা খালের ভিতরে এরা মানে মরিয়া হয়ে উঠেছে মাছ মারার জন্য, মরা খালে মরিয়া হয়ে উঠেছে। তো
আমি কথা আমি ধরি।
মরিয়া হয়ে ওঠার পরে দেখেন মাছ তো নাই, তারপরে এদের যে ইচ্ছা শক্তি। এই তোমার সেই কাকা কোথায়? কাকা কই?
আচ্ছা,
তুমি কি কোনো গান টান বলতে পারবা?
আমি করতে পারি।
কি গান জানো তুমি? ও কবিতা পারো? এই কি হাতাও এরকম করে তারপর। হ্যাঁ, খুদে চাষি, খুদে চাষিরা ঠান্ডায় দর্শকবৃন্দ, এসিতে যারা থাকে, ডিসিতে যারা থাকে, শহর বন্দরের বাচ্চারা আর এই বাচ্চারা দেখেন কত ডিফারেন্স। এরা এই ঠান্ডার ভিতরে কাদা পানির ভিতরে কিভাবে হ্যাঁ তাদের জীবনটাকে লাইফ লিড করতেছে, আর শহরের বাচ্চারা কি অবস্থা। ওই একটা আছে, ওই যে নেংটু, ওই যে ঘুমুর বান্ধা। হ্যাঁ,
কি হলো আমার কাছে গেলে
এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এরা আবহাওয়া প্রতিকূলের সাথে এভাবে সেটিং হয়ে আছে, যার কারণে এরা রোদ বৃষ্টি ঝড় এই যে জামা খুলে ফেললো। হ্যাঁ হ্যাঁ, গরম লেগে গেছে।
গরম লেগে গেছে মনে হয়।
গড়ে পড়ো, গড়ে পড়ো। হ্যাঁ দেখো ছেলেটাকে কি আছে, বিশাল অভিযান চলতেছে মাছের, দেখা যাক কি পায়। এই যে পাইছে মনে হয় একটা, হ্যাঁ মনে হচ্ছে রুই কাতলা কি একটা পেয়ে গেছে, এরকম একটা অবস্থা। এবার ব্যাক করো, ব্যাক করে ওই মাথায় মোটরসাইকেলে বেড়ে শেষ করে দিয়ে দেখেন লোক
আমাদের ক্ষুদে মৎস্যজীবীদের যে অভিযান আমরা আমার বাড়ি আমার গ্রামের মাধ্যমে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, সেটা আমরা মাঘের প্রথম দিন আজকে
মাঘের প্রথম দিন আজকে, শীত চলে গেছে বাঘের গায়ে,
শীত চলে যাচ্ছে বাঘের গায়ে, মাঘের শীত বাঘের গায়ে বলা হয়।
আর আমরা চলে আসলাম মাঠে, যে মাঠের লোকের অবস্থা কি, এসে দেখলাম যে খুদে মৎস্য চাষিরা অভিযান চালাচ্ছে। এই অভিযানে কোনো মাছ নাই, কিন্তু তারপরেও তাদের আশার কমতি নাই, চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে যদি পাওয়া যায়।
চেষ্টার কোনো শেষ নাই, যদি পাওয়া যায়।
এই আর কি। যাই হোক
আপনাদের সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য
হ্যাঁ, মাটির গায়ে আমরা পাহাড় উঠতেছি।
সবাইকে ধন্যবাদ।
আমার মোটরসাইকেলে উঠা পড়ো, যা পারে শেষ করে দিয়ে মোটরসাইকেল।
দেখা দিয়ে না।
আমার বাড়ি আমার গ্রামের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান
সে তার মোটর সাইকেলে এখন উঠবে, স্টার্ট দেবে ভাঙে।
উঠবে।
আমরা আজকে আমাদের অভিযান ছিল বিভিন্ন অভিযান, সেই অভিযানের থেকে গাড়িটা ঘোরানোর পরে অফ করে দিও।